আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন অধ্যায়টার সপ্তম নাম্বার ক্লাস, বা আমাদের এই অধ্যায়টার যে দুইটা পার্ট আছে বা দ্বিতীয় যে পার্টটা আছে 7.b, এই দ্বিতীয় পার্টের প্রথম ক্লাস। এই ক্লাসের মধ্যে হচ্ছে আমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের সমাধান বের করব। সমাধান বের করার জন্য যে সূত্রগুলো লাগে সেগুলো শিখবো, আর এগুলোর মাধ্যমে হচ্ছে আমরা এক নম্বরের যে ম্যাথগুলো আছে আমাদের অক্ষরপত্র বইয়ে সেই ম্যাথগুলো সমাধান করব। তো মূল ম্যাথ শুরু করার আগে আমি আগে তোমাকে বলিনি যে আমাদের এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো সিস্টেম হচ্ছে এমন, খেয়াল করো। এখানে হচ্ছে একটা সমীকরণ দেওয়া থাকে নর্মালি, ধরো এমন একটা সমীকরণ tan square x plus sec square x equal to 3। তো এই সমীকরণটাকে সমাধান করে তোমাকে এখানে x এর মান বাইর করতে হবে, আর এখানে এক্সটা মূলত একটা থিটা, মানে বিভিন্ন কোণের মানগুলো তোমাকে বাইর করতে হবে। একটা সমীকরণ দেওয়া থাকবে ত্রিকোণমিতিক সমীকরণ, ওখান থেকে তোমার ওই সমীকরণের যে বিভিন্ন সমাধান আছে এই সমাধানগুলোর মান বের করতে হবে বা কোণের মান বের করতে হবে। আর এগুলা বের করার জন্য হচ্ছে আমাকে এখানে কিছু সূত্র জানতে হবে। এই সমীকরণগুলো সমাধানের যে সূত্রগুলো মূলত এখানে মূলত তিনটা মেইন সূত্র আছে। তো তিনটা সূত্রের দিকে যদি আমি একটু তাকাই, সূত্র তিনটা হচ্ছে একটা সাইনের, একটা কজের আর একটা টেনের। এবং আমরা অঙ্কগুলো করব হচ্ছে এই তিনটা মেইন সূত্রের মাধ্যমে। আমরা কসেক, সেক আর কটেরটার মাধ্যমে করব না, যদিও কসেক, সেক আর কট হচ্ছে সাইন, কস আর টেনের মতো, তারপর আমরা মূলত ওই মেইন তিনটা দিয়ে করব। তো সূত্রগুলো বলার আগে আমি যদি একটু তোমাকে বলিনি, খেয়াল করো, নর্মালি হচ্ছে আমরা যখন হচ্ছে ফিজিক্স অথবা এই অধ্যায়টা করার আগে যখন হচ্ছে আমরা অঙ্ক করছিলাম, তখন আমরা দেখছিলাম যে সাইন থিটা সমান সমান যদি হাফ হয়, আমরা জানি সবাই সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ লিখে ফেলতাম, তাই না? তারপরে কি করতাম, উভয় পাশ থেকে তোমরা সাইন সাইন বাদ দিয়ে থিটা সমান সমান কত ডিগ্রি লিখতা, 30 ডিগ্রি। এভাবে একটা সমাধান বের করতাম। তুমি আমাকে বলো সাইন কি খালি 30 ডিগ্রি মানে হাফ আসবে, আর কোনো মানে মান হাফ আসে না? আমরা সবাই জানি সাইন হচ্ছে প্রথম চতুর্ভাগে আর দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ, কারণ প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, আর দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি সাইন আর হচ্ছে কসেক পজিটিভ। তো সাইন আর কসেক যদি পজিটিভ হয়, দ্বিতীয় চতুর্ভাগে সাইনের এমন একটা কোণ থাকবে যে কোণের জন্য সাইনের মান হাফ আসবে। এবং তোমরা যদি ক্যালকুলেটর বসায় দেখো যে দ্বিতীয় চতুর্ভাগে সাইন 150 ডিগ্রি মানে কিন্তু হাফ। শুধু দ্বিতীয় চতুর্ভাগে না, একইভাবে 400, আমি যদি বলি যে 390 ডিগ্রি, তুমি ক্যালকুলেটর বসাও 390 ডিগ্রি, এটার মান হাফ আসবে। তার মানে একটা নির্দিষ্ট কোণের মান খালি সাইনের ক্ষেত্রে হাফ আসে না, অনেকগুলো কোণ থাকতে পারে। বাট আমরা এতদিন খালি একটা কোণ বাইর করতাম যে কোণটা সবচেয়ে ছোট আসতো, বাট আসলে শুধু 30 ডিগ্রি না, আরো অনেক কোণ আছে। ওই আরো অনেক কোণ বাইর করার জন্য এখন আমাকে এই সূত্রটা ইউজ করা লাগবে, এবং সূত্রটা হচ্ছে থিটা সমান সমান n pi plus minus 1 to the power n into alpha. তাইলে কখনো যদি আমার এরকম দেওয়া থাকে যে সাইন থিটা সমান সমান হাফ, আর আমরা এখানে হাফের জায়গায় কত লিখবো সাইন 30 ডিগ্রি, তার মানে এই 30 ডিগ্রি হচ্ছে এখানে আলফা, বাট এখানে অ্যান্সারটা খালি 30 ডিগ্রি আসবে না, আরো অনেকগুলো মান আসবে। তখন আমার সূত্রটা কি হয়ে যাবে, থিটা সমান সমান এই সূত্রটা লিখে দিতে হবে n pi plus minus 1 to the power n, এই আলফার জায়গায় আমরা লিখে দেবো 30 ডিগ্রি। এখন এখানে যখন তুমি এন এর মান 0 বসাবা, 1 বসাবা, -1, -2, -3 যাই বসাও, পূর্ণ সংখ্যা বসাইলে তুমি এখানে অনেকগুলো কোণ পাবা, অসীম পর্যন্ত কোণ পাইতে পারবা। তো এইটাই হচ্ছে আমার অসীম কোণের জন্য সমাধান।
এখন প্রশ্ন থাকবে যে এই সূত্রটা কিভাবে আসলো। কোনো দরকার নাই সূত্র কেমনে আসলো, তুমি এখন ফিজিক্স করতেছো না যে তোমাকে সূত্রের ডেরিভেশন লাগবে। আমাদের ম্যাথের ক্ষেত্রে সূত্র ডেরিভেশন লাগে না, তবে যেটা দরকার, যেটা না করলে নয়, সেটা আমরা দেখাবো। যেমন এখানে কিছু কিছু কেমনে সেটা আমি দেখাবো, বাট এগুলো তোমার কোনো দরকার নাই। তোমার দিন সূত্রটা লাগবে, সূত্রটা কি তুমি এটা জানা রাখো তাইলে হবে। তাহলে সাইন থিটা সমান যখন সাইন আলফা হবে, থিটার মান হবে কত? N pi plus minus 1 to the power n into alpha. একইভাবে আমাদের যদি cos theta সমান cos alpha হয় তখন সূত্রটা কত হবে? সূত্র হবে 2n pi plus minus alpha. আর tan theta সমান tan alpha হলে সূত্র আসবে n পাই প্লাস আলফা। এখন তিনটা সূত্রের মধ্যে একটু মিল আছে, মিলটা কি দেখো, এখানে n পাই আছে, এখানেও n পাই আছে, এখানেও n পাই আছে, জাস্ট cos ক্ষেত্রে n পাই সামনে একটা 2 আছে, এটা ডিফারেন্স। তারপরে এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, জাস্ট cos ক্ষেত্রে প্লাস আছে, জায়গায় প্লাস মাইনাস আছে, তাহলে cos ক্ষেত্রে আরেকটা ডিফারেন্স। তারপরে এখানেও আলফা আছে, এখানেও আলফা আছে, জাস্ট সাইনের ক্ষেত্রে আলফার আগে একটা minus 1 to the power n আছে। তার মানে তিনটা সূত্রের ক্ষেত্রে একটু একটু করে তিনটা ডিফারেন্স আছে, নাইলে তিনটা সূত্র আসলে মূলত একই রকম। তাহলে কষ্ট করে আমাকে এই তিনটা সূত্র মুখস্থ করা লাগবে। কিন্তু এই তিনটা সূত্রের পাশাপাশি আমরা আরো কিছু সূত্র এখানে মনে রাখতে হয়, সেটা হচ্ছে আমরা বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করি। যেমন তোমাকে যদি দেওয়া থাকে যে সাইন থিটা সমান সমান সাইন 35 ডিগ্রি অথবা সাইন 30 ডিগ্রি, তখন হচ্ছে আমরা এই সূত্রগুলো ইউজ করব। বাট যখন আমার দেওয়া আছে ধরো সাইন থিটা সমান সমান 0, তো আমরা জানি সাইন কত ডিগ্রি মান 0, সাইন 0 ডিগ্রি মান 0, তখন আমরা এই সূত্রটা ইউজ করি না, তখন আমরা সাইন থিটা সমান সমান 0 হলে অন্য একটা সূত্র ইউজ করি। বাট এই সূত্রটা কিন্তু আবার এটার ব্যতিক্রম কোনো নিয়ম না, এই সূত্র থেকে এই সূত্রটা আসছে, এই দুইটা সূত্র সেম কথা। এই সাইন থিটা সমানের সাইন আলফা সূত্রটা যেই কথা, সাইন থিটা সমান 0 হলে একই কথা। তাইলে তোমার প্রশ্ন থাকবে যে এই সূত্রটা কিভাবে আসলো। দেখো খেয়াল করে, আমার এখানে কি দেওয়া আছে, আমার দেওয়া আছে সাইন থিটা সমান সমান 0, তো আমরা জানি সাইন কত ডিগ্রি মান 0, সাইন 0 ডিগ্রি মান 0, তার মানে জিরোটাই হ্যাঁ হচ্ছে এখানে আলফা। তার মানে আমার সূত্রটা কি পড়তেছে, সাইন থিটা সমান সমান সাইন 0 বা সাইন আলফা। আর আমরা সূত্র কি জানি, থিটা সমান সমান সূত্র কি জানি, n pi plus minus 1 to the power n into alpha. কিন্তু এখানে আলফার মান কত, 0। তা আমি যদি এখানে আলফার মান 0 বসাই, এই জায়গাটা থাকে না, ভেনিশ হয়ে যাবে 0। তার মানে শুধু কত থাকতেছে n পাই। খেয়াল করো তো, এই যে থিটা সমান সমান n পাই, তার মানে এটা তো আলাদা কোনো সূত্র না, এই সূত্র থেকে এটা আসছে। তো যখন আমরা সাইন থিটা সমান 0 লিখবো তখন আমরা এই সূত্রটা না লিখে ডিরেক্ট ওই ছোট্ট সূত্রটা লিখে দিব, এটাই হচ্ছে আমার কাজ। একইভাবে tan theta সমান যখন 0 হয়, আমরা জানি tan 0 degree মান 0, তার মানে tan theta সমান সমান যদি 0 হয়, আমরা জানি tan 0 মান 0, তাহলে 0টি হচ্ছে এখানে আলফা। তাহলে আলফার মান যদি আমরা 0 বসাই দিই তাহলে কেবল কত থাকতেছে n পাই, এই যে কেবল n পাই। এবার আসো cos theta সমান যদি 0 হয়, এটা কিন্তু আর আমাদের এই সূত্রের সাথে মিলবে না, মিলবে না, মানে এই সূত্র থেকে তুমি এটা আনতে পারবে না। কেন আনতে পারবে না, আমি যদি একটু বসায় দেখি, খেয়াল করো এখানে দেওয়া আছে কত, cos theta সমান সমান 0। আমরা জানি cos কত ডিগ্রি মান 0, 90 ডিগ্রি মান 0, তাই না? 90 মানে কত, pi by 2, cos pi by 2।
তো আমরা জানি cos theta সমান cos alpha হইলে এটাই তো এখন আলফা। তো আলফা হলে সূত্র কি? থিটা সমান সমান 2n pi plus minus alpha বা পাই বাই 2। তো অ্যান্সার তো এটাই না আসার কথা, কিন্তু অ্যান্সার কি লেখা আছে? 2n plus 1 pi by 2। কিভাবে হইলো এটা? এটা তো আমার খুঁজে বাইর করা লাগবে। তো এটা যদি খুঁজে বের করতে চাই, খেয়াল করো আমরা এখানে বিভিন্ন মান বসায় দেখি। তুমি n এর মান 0 বসাও, 0 বসালে কত আসে? 0 বসালে 2n পাই বাদ, n এর মান 0 বসালে খালি কত থাকে? প্লাস মাইনাস পাই বাই 2। আর এখানে প্লাস মাইনাস পাই বাই 2 মানে কত আমরা জানি? পাই বাই 2 মানে তো 90। তাহলে প্লাস মাইনাস পাই বাই 2 যদি বসাই তাহলে একটা কোণ আসবে 90 ডিগ্রি আর একটা কোণ আসবে মাইনাস 90 ডিগ্রি, থাকুক এটা। দেন n এর মান 1 বসাও, n এর মান 1 বসাও, 1 বসালে 2 1 2 2 পাই, 2 পাই মানে কত ডিগ্রি? 360 ডিগ্রি। 360-এর সাথে প্লাস মাইনাস যোগ বিয়োগ করো, তাহলে 360 থেকে 90 গেলে কত? 270। তার মানে একটা কোণ পাইছি 270। 360 থেকে 90 যোগ করলে কত আসবে? 450। তাহলে আরেকটা কোণ পাইছি 450। দেন n এর মান 2 বসাও, 2 বসালে কত আসবে? 2 পাই, 2 পাই মানে কত? 720 ডিগ্রি। তার মানে 720-এর সাথে প্লাস মাইনাস 90 ডিগ্রি দাও, প্লাস মাইনাস 90 দিলে 720 থেকে 90 বিয়োগ করলে কত আসবে? 630 ডিগ্রি। 720-এর সাথে 90 যোগ করলে কত আসবে? 810 ডিগ্রি। এখন খেয়াল করো তো এই কোণগুলো কেমন দেখা যাইতেছে। মাইনাসেরটা আপাতত বাদ দিলাম, একটা আসছে 90, 90 কত লেখা যায়? 90 গুণ 1। একটা আসছে কত? 270, 270 কত লেখা যায়? 90 গুণ 3। 450 কত লেখা যায়? 90 গুণ 5। 630 কত লেখা যায়? 90 গুণ কত? 7 নং 63। 810 কত লেখা যায়? 90 গুণ 9। তার মানে কি বুঝতে পারতেছো? 90-এর কি গুণিতক আসতেছে? 1 3 5 7 9 বিজোড় গুণিতক আসতেছে। তো আমরা তো এখানে এটাই লিখে রাখছি 2n plus 1 into 5 by 2। আমরা তো জানি 2n plus 1 একটা বিজোড় সংখ্যা, 2n হচ্ছে একটা জোড় সংখ্যা। তার মানে যখন হচ্ছে cos theta সমান cos 0 হয় তখন কোনগুলা কত আসে? আমরা এই সূত্রের মধ্যে মান বসালে 90-এর বিজোড় গুণিতক আসে। আমরা তো এখানে 1 2 এটা বসানোর কারণে পজিটিভ আসছে, -1 -2 আসলে তখন মাইনাস বিজোড় গুণিতকগুলো আসতো। এই জন্য আমরা ডিরেক্ট সূত্রটা কত লিখে দিয়েছি? 2n plus 1 into 5 by 2। এটা একটা বাংলা থিওরির মতো এভাবে আসছে। এবার আসো পরবর্তীগুলোর জন্য আমি একটু ব্যাখ্যা কম করব, কারণ ব্যাখ্যা বেশি করলে আবার তোমাদের কাছে করলা যেমন বেশি চিপলে বা বেশি মাখামাখি করলে তিতা লাগে, করলা এমনিতেই তিতা, তো এটার ক্ষেত্রে এমন হয়। তো আমি বেশি ব্যাখ্যা করবো না, হালকা করে ব্যাখ্যা করি। খেয়াল করো আমার ফার্স্ট রাশি আছে কত? সাইন থিটা সমান 1। তো আমরা জানি সাইন কত ডিগ্রি মান 1, সবাই জানো এটা, সাইন 90 ডিগ্রি মান 1। সাইন কত ডিগ্রি মান 1? 90, তাই না? তো সাইন থিটা সমান সাইন আলফা, এটাই তো এখন আলফা। তো সূত্র কি জানি আমরা? সূত্রটা কত? n pi plus minus 1 to the power n into alpha, এটা না? তো সাইন কি খালি 90 ডিগ্রি মান 1 নাকি আরো অনেক কোণ আছে যেটার মান 1 হইতে পারে? যেমন সাইন 90 ডিগ্রি মান 1, কিন্তু সাইন 180 মান কিন্তু 1 না, সাইন 270 মানে 1 না, সাইন 360 মানে 360 পর্যন্ত আজ কোনো জায়গায় তুমি সাইনের মান 1 পাবা না। আর কততে পাবা জানো? সাইন 90 মান 1 হয়, সাইন 450 ডিগ্রি মান 1 হয়। আর কততে 1 হয় জানো? আর 9 নং 81, সাইন 810 ডিগ্রি মান 1 হয়। তুমি পারলে বসায় দেখতে পারো।
তুমি বসে দেখো, তার মানে 90, 90 কত লেখা যায় বলো তো? 90 কত লেখা যায়? 90 গুণ 1। 450-এ কত লেখা যায়? 90 গুণ কত? 5 9 45, 5। এটার কত লেখা যায়? 90 গুণ 9। তার মানে কত হইতেছে? 5টা আসতে 1, 90 সাথে গুণ, তারপর হয়েছে কত 5, তারপর হয়েছে কত 9। কারণ 1 5 9, এটা কি একটা ধারা হয়ে গেছে না? ধারাটা ক্রমটা কত? 4n + 1। তুমি এখানে n এর মান 0 বসাও, 0 বসলে কত হয়? খালি 1, এই যে 1। তুমি এখানে n এর মান 1 বসাও, 4 একে 4, 4 একে 5, এই যে 5। তুমি এখানে n এর মান 2 বসাও, 4 দুগুণ 8, 8 একে 9, এই যে 9। এই জন্য এটা ওই আগেরটার মতো, এই cos theta সমান cos 0 যেমন, এটা এরকম বাংলা থিওরিতে আসছে যে sin theta সমান 1 হইলে মানগুলো আসতেছে 90 এর 1 5 9 এগুলোর গুণিতক, যেটাকে আমরা সংক্ষেপে লিখি কত? 4n + 1 into 5/2। আর sin theta সমান যখন -1 হয় কিছুই ডিফারেন্স না, খালি প্লাস 1 এর জায়গায় -1 হবে, এতটুকুই ডিফারেন্স। ইন্টু 5/2 কিন্তু 90, কারণ আমরা জানি sin 90 degree মানে 1 হয়। একইভাবে tan এর ক্ষেত্রেও সেম, tan কত ডিগ্রি মানে 1 সবাই জানি আমরা, 45 ডিগ্রি মানে 1। আর 45 ডিগ্রি কত লিখি আমরা? 5/4। দেখো এখানেও same, 4n + 1 into 5/4, 4n - 1 into 5/4। প্রশ্ন থাকবে এইটা আর এটা সূত্র কি ভিন্ন? না, দুইটা একই সূত্র, জাস্ট এটা বিশেষ ক্ষেত্রে আমরা ইউজ করি। এবার আসো ঠিক একইভাবে যদি আমরা কজেরটারও একটু ব্যাখ্যা করি, খেয়াল করো cos theta সমান কত দেওয়া আছে? 1। তো আমরা জানি cos কত ডিগ্রি মানে 1, সবাই জানো cos 0 degree মানে 1। তাহলে জিরোটাই এখন কত? আলফা, জিরোটাই আলফা। তো cos theta সমান cos alpha হলে সূত্র কি জানি আমরা? 2n plus minus alpha, 2n pi plus minus alpha. তো আলফার মান কত? 0। 0 বসাই দিলে খালি কত থাকবে? 2n পাই। এই যে এখানে এটাই লেখা আছে 2n পাই, কিন্তু পরেরটা আবার মিলাইতে পারবো না। cos theta সমান কত? -1। এখন cos কত ডিগ্রি মান -1? তোমরা সবাই যদি ক্যালকুলেটরে বসাও cos 180 মান -1 পাবা, cos 180 মান -1 পাবা, আর কোনো ক্ষেত্রে পাবা না। আর কোন ক্ষেত্রে মানে 180 আগে আর কোনো ক্ষেত্রে পাবা না, আরো পাবা, হ্যাঁ সামনের দিকে আগাইলে আরো পাবা। তো সামনের দিকে কতটা আগাইলে পাবা? 180 গুণ 1 দিলে কত হয়? 180। cos 180 মান -1 হবে। 180 গুণ 3 দিলে কত হবে? কত হবে? 540 আর কি। তো cos 540 দাও, দেখো -1 আসবে। তারপরে 180 গুণ 5 দিলে কত হয়? কত হয়? 500, 5 40, 900 ডিগ্রি হয়তো বা, তাই না? cos 900 দিয়ে দেখো -1 আসবে। তার মানে কি হইতেছে? 180-র বিজোড় গুণিতক আসতেছে 1 3 5 7 এরকম। এইটাকেই সংক্ষেপে লেখছে 2n + 1 into pi, pi মানে 180, আর 2n + 1 হচ্ছে বিজোড় গুণিতক। এগুলো হচ্ছে আমরা বিশেষ ক্ষেত্রে ইউজ করি, মানে যখনই হচ্ছে আমার sin theta, cos theta, tan theta এগুলো সমান 0 বা 1 হয় তখন আমরা এই সূত্রটা ইউজ করি না, এই সংক্ষিপ্ত সূত্রটা ইউজ করে ফেলি। বাট এটা করলেও কোনো সমস্যা নাই, অ্যান্সার দুইটা একই কথা, দুইটা অ্যান্সার একই জিনিস। এবার আসো আমরা এই সূত্রগুলো ইউজ করে হচ্ছে আমরা যদি ম্যাথ করি। এখন তোমরা সবাই একদম ছোট্টকাল থেকে একটা জিনিস পড়ে আসতেছো যে sec square theta minus tan square theta, এটার মান কত? এটার মান হচ্ছে 1। এখন তার মানে sec স্কয়ারকে tan square বানানো যায়, tan স্কয়ারকে sec square বানানো যায়। মানে এখানে খেয়াল করো sec square আছে, tan square আছে, তুমি দুইটাকে চেঞ্জ করতে পারবা, বাট এই tan কে চেঞ্জ করা যায় না, এখানে তো স্কয়ার নাই, তার মানে এই tan রে যেহেতু চেঞ্জ করতে পারবো না, আমরা এই tan স্কয়ারকে চেঞ্জ করবো না। চেঞ্জ তাহলে কারে করবো? sec কে করবো। এই sec স্কয়ারকে আমরা tan square বানাই ফেলবো। এই জন্য আমরা এই sec square থিটার জায়গায় কত লিখতে পারি? sec square থিটার সূত্র কি? 1 plus tan square theta plus tan square theta.
equal to 3 tan theta। এবার পুরাটা মানকে একদিকে নিয়ে আসো, তাহলে কত আসবে? 2 tan square theta minus 3 tan theta plus 1 equal to 0। এখন খেয়াল করো এটা কিন্তু মিডল টার্ম যাইতেছে, তো মিডল টার্ম যদি যায় তাহলে কি হইতেছে? 2 tan square theta থাকুক, আর এখানে মাইনাস 3 tan থিটাটা কত লেখা যায়? 2 tan theta minus tan theta plus 1। এবার কমন নাও, খালি কমন নিলে কত হয়? এখানে কত কমন যায়? 2 tan theta common যাইলে থাকে tan theta minus 1, minus 1 common যায় তাহলে থাকতেছে tan theta minus 1। তার মানে দুইটা উৎপাদক আসছে, একটা হচ্ছে tan theta minus 1 equal to 0 লেখা যায়, আরেকটা কত লেখা যাবে? 2 tan theta minus 1 equal to 0। তো tan theta সমান মাইনাস 1 যদি হয়, সরি tan theta minus 1 সমান 0 হয়, তাহলে tan theta কত আসবে? 1। আর এখানে tan theta সমান কত আসবে? tan theta সমান হাফ। তো একটুকে আমরা দেখে আসছিলাম tan theta সমান 1 হলে সূত্র কি? 4n plus 1 into pi by 4। Just এই মান সূত্রটা আমরা বসাই দিব। সুতরাং থিটা সমান সমান আসবে কত? 4n plus 1 into pi by 4। R tan কত ডিগ্রি মান হাফ আমরা কেউই জানি না, tan কত ডিগ্রি মান হাফ, কারণ আমরা tan কোনটা কোনটা মান জানি। tan 0 মান 0, tan 30 মান 1 বাই 3, tan 45 degree মান হচ্ছে 1, tan 60 degree মান হচ্ছে √3, আর tan 90 degree মান ইনফিনিট। বাট হাফের মান তো আমরা জানি না। এই জন্য আমরা এখানে যেটা করব, tan theta থাকুক, হাফকে আমরা এভাবে লিখবো সবসময়, যেই মানটা জানি না এটার ক্ষেত্রে আমরা এইভাবে লিখবো tan into tan inverse half লিখে দিব, tan inverse half। কারণ কি আমরা জানি tan tan inverse কাটা যাবে, মান কত থাকবে খালি হাফ, তার মানে উপরের লাইনটা নিচের লাইনটা একই কথা। এখন এই tan inverse half এটা কিন্তু একটা কোণের মান, এটা তো আমরা সিম্পল, আমরা বিপরীত ত্রিকোণমিতি ক্লাস শুরু করার আগে এটা বলছিলাম, এটা একটা কোণের মান, আর এই কোণটাই মনে করো আলফা, তার মানে tan theta সমান সমান এই যে tan tan inverse half, এই tan inverse half মানটা এখন আলফা। তো tan theta সমান tan alpha সূত্র কি যে আমরা থিটা সমান সমান n পাই প্লাস আলফা, পাশে লিখে দিবা যেখানে আলফা সমান সমান কত? tan inverse half. এটাই হচ্ছে আমার 1-এর 3 নাম্বার সমাধান। এইভাবে হচ্ছে আমরা সমাধানগুলো বের করব এই চ্যাপ্টার অঙ্কের ক্ষেত্রে। আমাদের নেক্সট যে ম্যাথটা দেওয়া আছে আমাদের সেটা হচ্ছে 1-এর 4 নাম্বার যে ম্যাথে দেওয়া আছে tan square x plus 3 cosec square x minus 1। তো আমরা একবার বলে দিছিলাম আমরা যত ম্যাথগুলো করি আমরা সাইনের মাধ্যমে করি, কজের মাধ্যমে করি আর ট্যানের মাধ্যমে করি, এই তিনটে সূত্র দিয়ে আমরা মূলত করি। তো এখানে যদি কসেক আছে তাই আমরা কসেকের মাধ্যমে করি না, কসেককে চেঞ্জ করে ফেলবো। তো আমরা সবাই জানি যে cosec square theta minus cot square theta equal to 1, এটা একটা সূত্র জানি। তো কসেকটি কি বানায় ফেলবো? কট বানায় ফেলবো। এই জন্য আমরা যেটা করবো tan স্কয়ারের জায়গায় tan square x লিখবো, আর cosec square x এর জায়গায় কত লিখে দিব আমরা? 3 into 1 plus cot square x minus 1। যদি আমরা গুণ করে দিই তাহলে কত আসবে? 3 plus 3 cot square x minus 1, আর ওই পাশে কত থাকতেছে? tan square x। 3 থেকে 1 গেলে কত আসবে? 2 plus 3 cot square x। কিন্তু এক পাশে আছে tan আর এক পাশে আছে cot, তো আমরা তো জানি আমরা tan আর cot দুইটা একসাথে করব না, আমরা tan দিয়ে যেহেতু করব এই cotকে আমরা tan এ ভেঙে ফেলবো। তাহলে কত লেখা যায়? 3 ইন্টু cotকে কত লেখা যায়? 1 বা tan square x।
আর এই পাশে খালি কত থাকে? Tan square x। এখন এই tan square x দ্বারা যেহেতু ভগ্নাংশ সৃষ্টি হয়েছে, আমরা উভয় পক্ষে পুরো সমীকরণে tan square x দ্বারা গুণ করে দিব। যদি tan square x দ্বারা গুণ করি এখানে কত আসবে? Tan to the power 4x, ওই পাশে কত থাকে? 2 tan square x, আর এখানে tan square x দ্বারা গুণ করলে tan square x tan square x কাটা, খালি কত থাকবে? 3 থাকবে। এবার আমরা পুরোটা মানকে এক পাশে নিয়ে আসি, তাহলে কত আসবে? Tan to the power 4x minus 2 tan square x minus 3 equal to 0। এখন এটার মধ্যে আমার কিন্তু মিডল টার্ম যাইতেছে, কত মিডল টার্ম যাবে? আমরা যদি লিখি tan to the power 4x minus 2 tan square x, এটাকে লেখা যায় minus 3 tan square x plus tan square x, R minus 3, দেখো মিডল টার্ম কিন্তু হচ্ছে আমার, এই যে মাইনাস 3 আর প্লাস 1 গুণ করলে মাইনাস 3 আসতেছে। এবার জাস্ট কমন নাও, কত কমন যায়? tan square x common যায়, কমন গেলে থাকে কত? tan square x minus 3, আর এখান থেকে আমার থাকতেছে প্লাস কত কমন যায়? 1 কমন যায়, তাহলে tan square x minus 3 equal to 0। তার মানে কয়টা উৎপাদক আসবে? দুইটা, একটা হচ্ছে tan square x plus 1 equal to 0, আরেকটা আসবে tan square x minus 3 equal to। তার মানে এখান থেকে আমরা কত লিখতে পারি? Tan x equal to minus 1, আর ওই পাশে আমরা কত লিখতে পারি? Tan square x equal to 3। কিন্তু এই যে tan square x সমান সমান মাইনাস 1 আসছে, তার মানে tan x সমান সমান কত আসবে? রুট ওভার মাইনাস 1, যেটা কোনোদিনও সম্ভব না, কারণ আমরা জানি কোনো একটা মান যদি স্কোয়ার করা হয় এটা জীবনে নেগেটিভ আসে না, যে কোনো স্কোয়ারের মান কি আসবে? পজিটিভ। এটা যেহেতু মাইনাস 1 আসছে, তার মানে can not minus 1 লিখতে হবে, এবং এটা নিয়ে কোনো অঙ্ক করা যাবে না, এটা সমাধান আসবে না। তার মানে সমাধান কোনটা নিয়ে করা লাগবে? দ্বিতীয় যে মানটা ওইটা নিয়ে। তো ওই মানটা নিয়ে যদি আমরা সমাধান করি, আমরা এই পাশে চলে আসি, তাহলে কত আসবে এখান থেকে? Tan x সমান সমান রুট যদি আমরা 3 কে করি তাহলে আসবে plus minus root 3, plus minus root 3। এখন আমরা প্লাস নিয়ে একবার করতে পারি, মাইনাস নিয়ে একবার করতে পারি, বাট আমরা দুইটা একবারে করা লাগবে না, সরি আলাদা আলাদা করা লাগবে না, একসাথে আমরা করতে পারি। তো tan x সমান সমান প্লাস মাইনাস রুট 3 হয়, আমরা জানি tan কত ডিগ্রি মান রুট 3, tan কত ডিগ্রি আমরা সবাই জানি যে tan 60 degree মান রুট 3, মানে 60 মানে কত? পাই বাই 3। কিন্তু আমার তো এখানে গেলে রুট 3 নাই, মাইনাস রুট 3 আছে। তুমি ক্যালকুলেটরে tan inverse minus root 3 দাও, দেখবা যে আমাকে দেখাবে মাইনাস 60 ডিগ্রি। তার মানে tan 60 degree মান রুট 3, tan minus 60 degree মান মাইনাস রুট 3। তার মানে তুমি এখানে যেটা করতে পারো প্লাস মাইনাস দিয়ে দিতে পারো ভিতরে, কারণ আমরা জানি tan এর ভিতরে প্লাস মাইনাস দিলে প্লাস মাইনাস কই চলে আসে? বাইরে চলে আসে। তার মানে tan plus minus pi by 3 মান মূলত tan plus minus root 3। তাহলে এখন এই মানটা হচ্ছে আমার কত? এই মানটা হচ্ছে আমার আলফা। তার মানে কি আসছে? tan theta সমান সমান tan alpha. তো সূত্র কি জানি আমরা? x সমান সমান tan n pi plus alpha, কিন্তু এই আলফার মান কত? আলফার মান প্লাস মাইনাস পাই বাই 3। তার মানে দিন শেষে অ্যান্সার আসবে n pi plus minus pi by 3, এটাই অ্যান্সার। বাট তোমার বইয়ের মধ্যে হচ্ছে এখানে একটা ঝামেলা পাকাইছে। ঝামেলাটা কেমন? তারা প্লাস নিয়ে একবার করছে, মাইনাস নিয়ে একবার করছে। হ্যাঁ, আমাদের তো ঠিকই আছে, আমরা তো প্লাস মাইনাস একসাথে করছি। তো প্লাস নিয়ে করাতে অ্যান্সার কত আসে? n pi plus pi by 3। Minus নিয়ে করাতে কত আসে? n pi minus pi by 3। কিন্তু তোমার বই ওই যে মাইনাস নিয়ে যেটা করছে, এটার ক্ষেত্রে তোমার বই অ্যান্সারটা ভিন্ন দেখাইছে। ভিন্ন কেমন? আমি যদি তোমাকে দেখাই tan x সমান সমান মাইনাস রুট 3 যদি আমি বলি, তো তোমার ক্যালকুলেটর কত দেখায়? tan কত ডিগ্রি মান মাইনাস রুট 3, মাইনাস 60 দেখাইছিল। তো তুমি লিখছিলে কত? Tan minus 60 minus pi by 3।
কিন্তু তোমার বই এটা করে নাই, তোমার বই কোনটা দিয়ে করছে জানো? আমরা যেখানে হচ্ছে tan -60 degree মান হচ্ছে -√3 ধরছি, কিন্তু তোমার বইয়ের মধ্যে যেটা করছে tan 120 degree মান হচ্ছে -√3 ধরছে। তুমি ক্যালকুলেটর বসাও, দেখো tan 120 degree মান -√3 আসে এবং tan -60 degree মানও কিন্তু -√3 আসে। এখন কথা হচ্ছে সঠিক কোনটা? আসলে সঠিক ওই -60 ডিগ্রি, কারণ কোণের ক্ষেত্রে আমরা জানি কোণের ক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট কোণটা নেই এবং এই ছোট কোণটা কি পজিটিভ না নেগেটিভ এটার দিকে আমরা তাকাই না। মাইনাস প্লাস এই জিনিসটা বাদ রেখে যেই কোণটা সবচেয়ে ছোট আমরা ওই কোণটা নিই। tan 120 degree মান হচ্ছে -√3, আবার tan -60 degree মান হচ্ছে -√3। কিন্তু আমরা কোনটা ইউজ করবো? আমরা ইউজ করবো -60 ডিগ্রি, কারণ 60 মানটা হচ্ছে কোণের ক্ষেত্রে ছোট কোণ। এখানে মাইনাস প্লাস হিসাব হয় না, মাইনাস প্লাস দ্বারা বোঝা যায় কোনটা কি ঘড়ি কাঁটা ডানে ঘুরলো না বামে ঘুরলো। তার মানে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু -60 ডিগ্রি দ্বারা করা উচিত। আমরা 120 ডিগ্রি বা 2 pi/3 এটা দ্বারা আমাদের করা উচিত। তোমার বই 120 বা কত লিখে রাখছে tan 2 pi/3 এটা দিয়ে করছে। তো tan theta সমান tan alpha, সুতরাং আলফা সমান সমান কি n পাই প্লাস আলফা, আর আলফা মান কত 2 pi/3। তোমার বই এটা দিয়ে করছে, বাট আমরা এটা দিয়ে করবো না। আমাদের সঠিক অ্যান্সার হবে কত -5/3 দিয়ে। তো এটা হচ্ছে আমাদের মূল অ্যান্সার। তুমি ওইটা দিয়ে করলে কোনো ভুল না, কিন্তু আসলে ওইটা সঠিক অ্যান্সার না, সঠিক অ্যান্সার কিন্তু এটাই হচ্ছে। পাশে যে 6 নাম্বার ম্যাথটা বোর্ডে আসছিল বরিশাল বোর্ড 2007-এ, আমরা সংক্ষেপে করে ফেলছি। খেয়াল করো অঙ্কটা দেওয়া ছিল tan square x plus cot square x। তো আমরা জানি আমরা cot square x দ্বারা করি না, আমরা tan square x দ্বারা করি। এই জন্য আমরা cot square x কে কত লিখে ফেলছি 1 by tan square x। দেন যেহেতু আমার tan square x এর জন্য ভগ্নাংশ সৃষ্টি হয়েছে, আমরা পুরোটা ভগ্নাংশকে tan square x দ্বারা গুণ করছি। এটার সাথে tan square x দ্বারা গুণ করাতে হয়ে গেছে tan to the power 4x, এটার সাথে tan x গুণ করাতে tan square x গুণ করাতে কাটাকাটি যায় 1, আর 2 এর সাথে tan square x গুণ করতে 2 tan square x। দেন পুরোটাকে একসাথে আনছি, এক পাশে আনছি, আনার পর হচ্ছে আমার এখানে কার সূত্র পড়ে গেছে a minus b whole square বা tan square x minus 1 whole square সূত্র পড়ে গেছে। দেন এখান থেকে হচ্ছে tan square x minus 1 এর মান 0, tan x এর মান আসতেছে প্লাস মাইনাস 1। আমরা সবাই জানি tan x সমান যখন 1 হয় তখন আমরা জানি x সমান সমান সূত্র ছিল 4n plus 1 into 5/4, আর যখন মাইনাস 1 হয় তখন সূত্র ছিল 4n minus 1 into 5/4। তো দুইটাকে যখন আমরা একসাথে লিখে ফেলবো, ডিরেক্ট একসাথে আমরা লিখতে পারি x সমান সমান 4n plus minus 1 into 5/4। এটা হচ্ছে আমার এই ম্যাথের সমাধান। এন্ড আমাদের পরবর্তী আরো দুইটা ম্যাথ আছে, আমরা যদি একে 10 নম্বর ম্যাথে যাই, তো 10-এর ম্যাথের ক্ষেত্রে খেয়াল করা দেওয়া আছে tan square theta minus 2 root 3 sec theta plus 4। এটা মূলত আমাদের 3 নম্বর ম্যাথের মতো। তো এখানে দেখো sec যে মানটা আছে sec তো তুমি চেঞ্জ করতে পারবে না, কারণ আমরা জানি sec square theta minus tan square theta এটার মান হচ্ছে 1। তো এখানে তো স্কোয়ার নাই, এই জন্য আমি sec change করতে পারবো না, বাট এখানে tan square আছে, tan স্কোয়ারকে আমরা sec square বানিয়ে ফেলতে পারবো, তখন সম্পূর্ণ সমীকরণ আমার sec হয়ে যাবে। তো যদি আমরা sec মাধ্যমে অঙ্ক করি না, বাট আমরা sec পরবর্তীতে 1 বাই cos দিয়ে অঙ্ক করতে পারবো, কোনো সমস্যা নাই। এখন আমরা যেটা করবো tan স্কোয়ারকে sec square বানাবো। তো tan স্কোয়ারকে sec square আমরা জানি tan square theta সমান কত লেখা যায়, tan square theta সমান লেখা যায় sec square theta minus 1। তো আমরা যদি সূত্রটা বসাই দিই sec square theta minus 1, আর এখানে কত আছে মাইনাস 2 রুট 3 Sec theta plus 4 equal to 0। Then আমরা যদি একটু হিসাব নিকাশ করি তাহলে আসতেছে কত? Sec square theta minus 2 root 3 sec theta, আর 4 থেকে 1 গেলে কত আসতেছে? 3 ইকুয়াল টু কত? 0। দেন এবারে আমাকে এটাকে মিডল টার্ম করা লাগবে। তো মিডল টার্ম যদি আমরা একটু দেখি, আমাদের মিডল টার্মটা কত আসে? Sec square theta, তো এখানে আছে 2 root 3 sec theta, তাই না? তো মিডল টার্ম করা লাগতেছে না, আমার এখানে হচ্ছে বর্গের সূত্র পড়ে দিতেছে 2ab সূত্র। তো 2 ইন্টু sec theta into এই যে রুট থ্রি লেখো, প্লাস এখানে রুট থ্রি হোল স্কয়ার লিখে দাও। তাহলে দেখা তো a minus b whole square সূত্র পড়ে দিতেছে। এখানে 3 কে আমরা রুট থ্রি হোল স্কয়ার লিখছি, রুট থ্রি হোল স্কয়ার মানে হচ্ছে বি স্কয়ার, আর sec square theta, sec theta হচ্ছে a, তার মানে sec square theta হচ্ছে a square, তার মানে কার সূত্র পাচ্ছে? A square minus 2ab plus b square. সূত্র কি পারবে? Sec theta minus root three whole square equal to কত? 0। তার মানে এখানে কত আসতেছে? sec theta equal to কত আসতেছে? রুট থ্রি। কিন্তু আমরা তো sec দিয়ে অঙ্ক করি না, আমরা করি cos দিয়ে, তো এটাকে আমরা উল্টে দিব, 1 বা cos theta সমান সমান কত আসতেছে? 1 বাই রুট থ্রি। আর আমরা জানি 1 বাই sec theta মানে হচ্ছে cos theta. সহজ কথায় আমরা জানি sec রে উল্টাইলে এমনি cos হয়ে যায় আর মানটা উল্টে যায়, তার মানে কত আসতেছে? cos theta সমান 1 বাই রুট থ্রি। বাট cos কত ডিগ্রি মানে 1 বাই রুট থ্রি আমরা জানি না। আমরা cos এর মান কোনটা কোনটা জানি? sin cos এর মানগুলা 0টা জানি, 30এরটা জানি, 45এরটা জানি, 60 জানি, 90 জানি। এগুলোর মধ্যে 1 বাই রুট থ্রি কোনো মান ছিল না, টেনের ক্ষেত্রে ছিল। এই জন্য আমরা যেটা করব, cos লিখবে একটা, cos inverse 1 by root 3 লিখে দেবো, কারণ আমরা জানি cos cos inverse কাটা। তার মানে এখন যে মানটা আছে এই মানটা হচ্ছে আলফা। সুতরাং cos theta সমান সমান cos alpha. সূত্র কি আমরা জানি? থিটা সমান সমান 2n pi plus minus alpha, যেখানে আমরা লিখে দেব আলফা সমান সমান কত? cos inverse 1 by root 3। এটা হচ্ছে এই ম্যাথের সমাধান। Tan theta plus cot theta equal to 5 cosec theta। তো আমার যদি এখানে cosecটা না থাকতো আমি cot 1 বাই tan লিখে ফেলতাম, বাট এখন তো আমার cot 1 by tan লিখে আমি tan বানাইতে পারবো না, কারণ সামনে ওই পাশে আরেকটা cosec আছে। এই জন্য আমরা যেটা করব, এই tan cot cosec সবগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। tan কে আমরা sin বা cos লিখে ফেলবো, cot কে আমরা cos বা sin লিখবো, আর cosec কে আমরা 1 বাই sin লিখবো, সব ভেঙে ফেলবো। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? আমরা লিখতে পারি 3 ইন্টু sin theta বা cos theta, আর এখানে হচ্ছে cot theta, cot theta জায়গায় আমরা কত লিখতে পারি? cos theta বা sin theta, R equal to 5 into cosec কে কত লেখা যায়? 1 বাই sin theta. লিখার পরে দেখো আমার ভগ্নাংশ কার জন্য সৃষ্টি হয়েছে, বা তুমি ইচ্ছা করলে এখানে লসাগু নিতে পারো, কোনো প্রবলেম নাই। যদি আমরা লসাগু নিই তাহলে কত আসে? cos theta into sin theta। তো হর দিয়ে বা লব দিয়ে গুণ, cos theta এটা গুণ ভাগ করলে শুধু sin theta উপরে চলে আসবে 3 sin square theta, plus sin theta দ্বারা এটা ভাগ করলে cos theta উপরে চলে আসবে cos square theta, আর এই পাশে কত থাকতেছে? 5 বাই sin theta. এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করার আগে আমরা এ sin theta sin theta কি করে দিতে পারি? কাটাকাটি করে দিতে পারি, বাদ করে দিতে পারি। তাহলে বাদ করলে আমার কত থাকতেছে? 3 sin square theta plus cos square theta equal to কত থাকতেছে? 5 cos theta। আমার এখন এরকম একটা সমীকরণ আসছে। এখন খেয়াল করো, এই cos থিটাটা তো তুমি চেঞ্জ করতে পারবে না, কারণ এটা স্কোয়ার নাই। আমরা সবাই জানি Sine square theta plus cos square theta, এটার মান কত? 1। তো তুমি যেহেতু cos স্কয়ারকে চেঞ্জ করতে পারো বাট cos রে চেঞ্জ করতে পারবে না, এজন্য আমরা cos স্কয়ারকে চেঞ্জ করবো না, আমরা সাইনকে cos square বানাই ফেলবো। তো 3 সাইন স্কয়ার যে আছে, এই 3 সাইন স্কয়ার জায়গায় আমরা কত লিখতে পারি? আমরা লিখতে পারি কত? 1 minus cos square theta, 1 minus cos square theta plus এখানে কত আছে? cos square theta, আর ওই পাশে কত আছে? 5 cos theta, তাই না? এখন পুরাটা সমীকরণ আমার cos square হয়ে গেছে। তো তুমি যদি এখন গুণ করে দাও 3 minus 3 cos square theta plus cos square theta equal to কত? 5 cos theta. তো সবগুলা মানকে যদি তুমি এক পাশে নিয়ে যাও, এখানে 3 cos square theta, এখানে cos square theta minus 2 cos square theta, ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে plus 2 cos square theta। ওই পাশে আগে থেকে কত আছে? 5 cos theta, আর এই 3 কে ওই পাশে নিয়ে গেলে মাইনাস 3 ইকুয়াল টু 0। পুরোটাকে আমরা এক পাশে নিয়ে গেলাম। এবার তুমি এটাকে মিডল টার্ম করবা, কত আছে এখানে? 2, এখানে আছে 3, কত? 3 দুগুণে 6। তো আমরা কত লিখতে পারি? 5 cos square theta, আর 5 cos theta আমরা কত লিখতে পারি? যেহেতু আমার এখানে মাইনাস 6 মাইনাস 3 আছে, মাইনাস 3 আর 2 গুণ করলে মাইনাস 6, পাঁচের ভেঙে এমন ভাবে লিখতে হবে যাতে গুণ করলে মাইনাস 6 হয় আর যোগ বিয়োগ করলে আগেরটাই আসে। আমি লিখতে পারি 6 cos theta minus cos theta। দেখো 6 cos theta minus cos theta 5 cos theta আসে, বাট 6 আর মাইনাস একে গুণ করলে কিন্তু মাইনাস 6 আসে, মাইনাস 3 ইকুয়াল টু 0। আবার কমন নাও, এখান থেকে কত কমন যায়? 2 cos theta common যায়, কমন গেলে কত থাকে? শুধু cos theta, কত থাকে? প্লাস 3। এখানে কত কমন যায়? মাইনাস 1 কমন যায়, তাহলে cos theta কত আসতেছে? প্লাস ইকুয়াল টু কত? 0। তো এখান থেকে দুইটা উৎপাদক আসতেছে, একটা cos theta plus 3 equal to 0, আর একটা আসতেছে কত? 2 cos theta minus 1 equal to। কিন্তু cos আমরা জানি sin cos এর মান কখনো মাইনাস 1 আর প্লাস 1 এর বাইরে যায় না, sin এবং cos এর রেঞ্জ হতে কত? মাইনাস 1 থেকে প্লাস 1 পর্যন্ত। কিন্তু আমার এখানে মানটা কত আসতেছে? cos theta সমান মাইনাস 3, যেটা কোনোদিনই পসিবল না, তার মানে এই মানটা নেওয়া যাবে না, এটা বাদ। তাহলে খালি কাকে নিয়ে কাজ করবো? cos theta সমান মাইনাস 1, এটা নিয়ে যদি কাজ করি আমরা কত আসবে? cos theta সমান হাফ। তোমরা সবাই জানো cos কত ডিগ্রি মান হাফ, আমরা জানি cos 60 degree মান হাফ বা 5 বাই কত? 3। তাহলে এখান থেকে আমরা জানি cos theta সমান cos alpha, এটাই হচ্ছে আমার আলফা। তো থিটা সমান কত আসবে? 2n pi plus minus alpha, আর আলফার মান কত এখানে? পাই বাই 3। এটা হচ্ছে আমার এই ম্যাথের সমাধান। তো আজকের ক্লাসে এতটুকু পর্যন্তই থাকলো। আমরা নেক্সট ক্লাসে একের যে বাকি ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সমাধান করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমার সাথে দ্বিতীয় ক্লাস।